Jisshu ও Nilanjana Sengupta র বিচ্ছেদ হচ্ছে কেন, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিউডের একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Jisshu Sengupta ও Nilanjana Sengupta. সেখানে মিমি চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায় উপস্থিত ছিল। এই অনুষ্ঠানে দম্পতি পুরস্কৃত হয়েছে, তবে আলাদা বিভাগে। 2023 সালে মুক্তি পাওয়া দশম অবতার ছবির জন্য সেরা খল অভিনেতা পুরস্কার পান যিশু। অন্যদিকে Nilanjana Sengupta সেরা প্রযোজকের সম্মান পান। তবে এবার বিচ্ছেদ হচ্ছে যিশু নীলাঞ্জনার। অনেকে জানতে চেয়েছেন কেন বিচ্ছেদ হচ্ছে যিশু নীলাঞ্জনার। সূত্রের খবর বলছে, পরকীয়া সম্পর্কের জন্যই তাদের বিচ্ছেদ হচ্ছে। তাদের বিচ্ছেদের কারণ তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি আগমনের জন্যই যিশু নীলাঞ্জনার দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গেল। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।